লোহাগড়ার ধলইতলা গ্রামে ফুটবল খেলা দেখে ফেরার পথে পূর্ব শত্রুতায় দুজনকে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষ লোকজন। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত।
দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস এই মুহূর্তে রয়েছি লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে। আর এখানে একটি ঘটনা জানে আমরা আসি এবং এসে জানতে পারি যে লোহাগড়া উপজেলার ধলইতলা এলাকাতে এখানে খেলা থেকে বাড়ি ফেরার পথে দুই যুবককে গুরুতর কুপিয়ে জখম করেছে এবং কি ঘটনা নেই ঘটনা ঘটেছে আমরা এখানে কথা বলার চেষ্টা করব। এবং পাশাপাশি আমরা কিন্তু এই ঘটনায় দেখেছি লোহাগড়া থানা পুলিশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছেন এবং প্রতিপক্ষ যারা রয়েছেন এই আহতদের কোপানো তাদের সাথে কিন্তু আমরা যোগাযোগের চেষ্টা করেছিলাম, যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগের ব্যর্থ হয়ে কিন্তু এখানে আমরা যে ঘটনাটি জেনেছি যে এটা কিন্তু পূর্ব পরিকল্পিত এলাকা আধিপত্য বিস্তারের ঘটনাকে কেন্দ্র করে এই হামলার ঘটনা ঘটেছে। এই কাদের বাড়ির সামনে থেকে আপনাদের মারধর করে?
Vice chairman Lucky Gazi, vice chairman, প্রাক্তন ভাইস চেয়ারম্যান লাকি গাজী।
ওনার বাড়ির সামনেই ঘটনা।
হ্যাঁ, ওনার বাড়ির সামনে হুকুমের আসামি, উনার হুকুমে এসব হয়েছে। ভাই, আমরা এই যে সিটি বাজার খেলা দেখতে এসেছিলাম, ওরা হ্যাঁ চাচা সিটি বাজার, ওরা এসেছিল খেলতে, আজম মিনহাজ এসেছিল খেলতে, আর আমি ছিলাম ভেনালা
কি ঘটনা? এই চাচই এই মিনাজদের বাড়ি আছে কোথায়?
দোলইতলা।
হ্যাঁ,
মিনহাজও আমার বাইরের বিটা, আজম আমার বাইরের বিটা।
আর আপনার নাম?
আমার নাম শেখ মহিউদ্দিন, বাড়ি দোলইতলা।
হ্যাঁ, কোন জায়গা থেকে কারা কোপালো?
এটা হচ্ছেন প্রাক্তন ভাইস চেয়ারম্যান গাজী লাখি, আমলিগের সহসভাপতি উপজেলার আগে ছিল। তা আমলিগের লোকজন মনে করেন ওই ভাইস চেয়ারম্যানের বাড়ির সামনেতে আমাদের পাইছে কুটি মিয়া, তারপরে ওহিদুল, মিন্টু, কিরাম, সনদ, তারপরে এটা আশরাফুল, খায়রুল।
আচ্ছা, এই গ্যাঞ্জামটা কি পূর্ব কোনো গ্রুপিং সিস্টেম নিয়ে নাকি এখন নতুন কোনো ঘটনায়?
আপাতত নতুন কোনো ঝামেলা ছিল না।
তো আজকে কিভাবে হামলা করলো?
আমরা খেলে আসতেছি, হঠাৎ করে মনে করেন আমলিগের লোকজন আমাদের আক্রমণ করছে।
কতজন ছিল আনুমানিক?
তারা আনুমানিক 10-15 জন ছিল।
কি অস্ত্র ছিল ওদের কাছে?
ওদের হাতে অস্ত্র ছিল চাইনিজ কুরল, স্যান, রান্দাও, এইগুলা।
কয়জন কোপাইছে আপনাদের?
আমাদের দুইজন পাইছে, ওরও আর একজনও আছে, সে আলাদা জায়গায় চলে গেছে।
ঘটনা নিয়ে কারা কোপাইছে ভাই বলতে পারবা?
হুম।
কি ঘটনা নিয়ে কারা কোপালো তোমাকে?
গ্রামে অনেক আগের থেকে দ্বন্দ্ব ছিল।
কাদের সাথে কাদের?
এটা হলো আপনার ওই পাশে মিন্টু গাজী, ওহিদুল গাজীর আর কি,
জি, আর এই পাশে
ওদের সাথে আর কি আমাদের একটু ঝামেলা ছিল আগের।
আপনাদের এই সাইডটা কাদের সাথে? এখানে এই গ্রুপের প্রধান কে আছে? বংশীয় না আপনাদের গ্রুপের?
ওই গ্রুপের, আমাদের গ্রুপের প্রধান বলতে
আপনাদের নেতৃত্ব দেয় কারা সামাজিকভাবে?
আমাদের এখন আপাতত নেতৃত্ব দেওয়ার মতো কেউই নাই। আমরা গ্রামে বিএমপি করি, যারা আমাদের মারছে ফুল আমলিকির লোক, আপনারা খবর নিয়ে দেখতে পারেন। আমারে খুব আইছে, আমি ভ্যানে আসতেছি, আমি গেছিলাম হলো খেলতে সিটি বাজার মাঠে।
হ্যাঁ ভাই, সমস্যা নেই।
ওই দুলির ছেলে সবুজ আপনার ওই জায়গায় নসেরকে বাড়ি আছে, নসেরকে বাড়ির ধারে ও দাঁড়াইছে, দাঁড়ায় লাইট মারছে, লাইট মারলে কিছু একটা আমরা বুঝতে পারছি। বুঝার পরে আমরা মনে করছি যে ওরা বালির মাঠের কাছে দাঁড়ায় রয়েছে। ভ্যান দিছে জোরে টান টান দিয়ে আর জাতি জাতি আপনার ভাইস চেয়ারম্যান, আওয়ামী লীগের ভাইস চেয়ারম্যান লাখির বাড়ির সামনে ওই জায়গায় দাঁড়ায় রয়েছে মিন্টু আর হলো সোহাগ, আর দাও নিয়ে।
হ্যাঁ হ্যালো ভাই, বললাম হাসপাতালে আসতেছি আমি।
আমরা টের পেয়ে গেছি। টের পাওয়ার পর ব্রেক করতে করতে আমাদের একজন ছিল নাইমে দৌড় দিয়েছে, আর আমি আর ওই যে আর একজন যে ওই পাশে রয়েছে রুগী, আমরা এই দুইজন
হ্যাঁ, এটা হচ্ছে কোন গ্রামে কোন জায়গা থেকে আপনাদের কোপানো?
এটা হলো ধলইতলা গ্রাম।
জি,
সর্বপ্রথম আইসেই কোপ দিয়েছে মিন্টু
কি দিয়ে কোপালো?
দাও দিয়ে, রান দাও দিয়ে প্রথম।
ওরা কি পূর্বে থেকে পরিকল্পিতভাবে ছিল?
জি, আর সর্বপ্রথম কোপ দিয়েছে আমার মিন্টু, দ্বিতীয় কোপ দিয়েছে কিরাম শেখ, তৃতীয় কোপ দিয়েছে সনদ।
গ্রামে মূলত এই গ্যাঞ্জামটা কি নিয়েছিল পূর্বে জানা আছে?
পূর্বের না, গ্রামে এমনি দল দলিয়া ছিল, সেইভাবে পরিকল্পনা ভাবে ওরা মারিছে।
এই ঘটনা নিয়ে নাকি?
কালু কিছু হয়েছে?
ভ্যাকসিন দুটো নিয়ে এসে না, টিটানাসের ভ্যাকসিন।
লাইট।